প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আপনারা দেখছেন খবর প্রতিদিন ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি শুভঙ্কর চলে আসছি আজকের আবহাওয়ার খবর নিয়ে। আজ সাতাশে ডিসেম্বর শুক্রবার। তো সুপ্রিয় বন্ধুরা, ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গ, সমগ্র উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা সমস্ত অঞ্চলে বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং কিছু অঞ্চলে এবং কিছু জেলায় থাকছে ঘন কুয়াশার সতর্কবার্তা। তো কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে, আগামী পাঁচ দিনের আবহাওয়া কেমন থাকবে, সবকিছু থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এই ইতিমধ্যে আমরা চলে যাবো স্যাটেলাইট চিত্র। সেখানে আমরা দেখতে পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে দিল্লিতে প্রবেশ করে গেছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দিল্লি, চণ্ডীগড়, শ্রীনগর, মানালি, লাদাখ, অনন্তনাগের কাছাকাছি কিন্তু হেভি স্নোফল বা খুব ভারী তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমরা দিল্লির কাছাকাছি ইনফ্রারেড বলে আমরা দেখলে বুঝতে পারবেন সাহারানপুর, আমোরা, হালদিবানি থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও কিন্তু ভারী তুষারপাত আমরা লক্ষ্য করতে পারছি। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন অঞ্চলে এবার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা হচ্ছে সেটা আমরা দেখব। তার আগে আমরা একটু স্যাটেলাইট চিত্রটা একটু বিশ্লেষণ করি। জলগাঁও, আলোকা, তারপর হচ্ছে হায়দ্রাবাদ, সোলাপুর, তারপরে হচ্ছে বেলারি, বেঙ্গালুরু, কোয়েম্বাটুর, তারপরে পুদুচেরি, চেন্নাই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকছে বন্ধুরা। তো বৃষ্টিপাত অনেক অঞ্চলেই ছিল, মোটামুটি কোয়েম্বাটুর, বেঙ্গালুরুর দিকে ভালোই বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছিলাম, কিন্তু আজকে সেই বৃষ্টিপাতটা নেই। আমরা দেখতে পাচ্ছি এদিকটায় কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এর প্রভাবে কিন্তু গোয়ালিয়র, এলাহাবাদ, ধানবাদ এসব এই ট্র্যাকটা হয়ে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাটা এগোবে। তো আমরা ইতিমধ্যে ক্লাউডসে যাব। ক্লাউডসে গিয়ে দেখব পশ্চিমী ঝঞ্ঝা এখন দিল্লির কাছাকাছি অবস্থান করছে। পশ্চিমী ঝঞ্ঝা কালকে আর একটু শক্তিশালী হবে, আর শক্তিশালী হয়ে তখন প্রবেশ করবে ইউপিতে, মানে উত্তরপ্রদেশে প্রবেশ করবে, ফাজিদাবাদ, তারপরে মধ্যপ্রদেশ এসব অঞ্চলে কিন্তু <clears throat> Jabalpur, Raipur, Betul, তারপর হচ্ছে অমরাবতী, তারপরে হচ্ছে জলগাঁও, আলোকা সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। রবিবার বৃষ্টিপাতটা মোটামুটি ঠিক এই জায়গাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবারে শিলিগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, আরারিয়া, তারপরে হচ্ছে আপনার বিহারের মুঙ্গের এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকছে মোটামুটি। রবিবারে বৃষ্টিপাতটা চলে আসবে মালদার কাছাকাছি। রবিবার ঠিক বিকেল তিনটার সময় না ভোর তিনটার সময় আমরা দেখতে পাচ্ছি ভোর তিনটার সময় প্রবেশ করে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, রাজমহল, শামসি, আদিনা, গাজলের কাছাকাছি বৃষ্টিপাত থাকবে মালদার। এদিকে রংপুর, দিনাজপুরের কাছে বৃষ্টিপাত থাকবে। আর যে বালুরঘাটে বৃষ্টি থাকবে, মালদাতে, পুরুলিয়া, ধানবাদে বৃষ্টি থাকবে এবং হচ্ছে আপনার খুন্তি বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো রবিবারে কিন্তু দুর্যোগ কেটে যাবে, একদিনই কিন্তু থাকবে দুর্যোগ। আস্তে আস্তে কিন্তু আবহাওয়া পরিষ্কার হবে। কিন্তু জানুয়ারি মাসের এক তারিখ থেকে মেঘাচ্ছন্ন থাকবে, যেটা আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এক তারিখ থেকে মোটামুটি এক তারিখের পর থেকে দু তারিখ থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তাপমাত্রা আস্তে আস্তে কিন্তু কমতে শুরু করবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমী ঝঞ্ঝা আর একটা পাস করার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু ঠিক দশ তারিখ আট দশ তারিখের কাছাকাছি, যেটা আমরা দেখতে পাচ্ছি।
তো সুপ্রিয় বন্ধুরা, মোটামুটি তারপরে সেরকম শক্তিশালী আর ঝঞ্ঝা দেখতে পাচ্ছি না, আবহাওয়া পরিষ্কার থাকবে, নিম্নচাপও আসছে না, তার মানে আমরা বুঝতে পারছি তখন কিন্তু তাপমাত্রা একদম আস্তে আস্তে কিন্তু পারদ আরও নামতে শুরু করবে। যেহেতু পারদ কিন্তু এখন অনেকটা অনেকটাই ঊর্ধ্বমুখী, ঠান্ডা সেমন নেই, একদিনই কুয়াশা পড়েছিল দক্ষিণবঙ্গে। তো নিম্নচাপ বা কোনো পশ্চিমী ঝঞ্ঝা, আর পশ্চিমী ঝঞ্ঝার ইংলিশ ট্রান্সফর্ম হবেন সে হবে যেটা হচ্ছে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, এর প্রভাবে কিন্তু ঠান্ডা বায়ু বা শীতল বায়ু প্রবেশ করতে বাধা পায়। তখন কি হয়, তাপমাত্রাটা নামে না, আর সূর্যের যে তাপমা যে প্রখর যে তাপ সেটার প্রভাবে কিন্তু অনেকটাই আমরা এই পশ্চিমী ঝঞ্ঝাটা প্রবেশ করার পর রোববারের মধ্যে কিন্তু সোমবারে আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে এবং তার পরবর্তী সময় কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা বা সেভাবে কোনো নিম্নচাপ আমাদের বঙ্গে প্রবেশ করছে না। একটা নিম্নচাপ থাকবে, সেটা কিন্তু আমাদের ভারতবর্ষের থেকে অনেকটাই নিচে, শ্রীলঙ্কার কাছাকাছি অবস্থান করবে। তার এর প্রভাবে কিন্তু মোটামুটি যে বাধা সৃষ্টি হয়েছিল আমাদের বঙ্গোপসাগর বা আরব সাগরে, সে বাধাগুলো আস্তে আস্তে কেটে যাচ্ছে। এর ফলে কিন্তু যেটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা হচ্ছিল সেটা কিন্তু নিম্নমুখী হবে, আবারও কিন্তু প্রবল এবং জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে আমাদের রাজ্যে। তো আমরা ইতিমধ্যে দেখব কোন কোন অঞ্চলে কেমন পরিস্থিতি রয়েছে, কোথায় কোথায় কেমন গরম রয়েছে, চলুন আমরা একটু দেখে নেব। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি আজ সাতাশ তারিখ, আজকে কিন্তু প্রচণ্ড গরম রয়েছে কানপুর, এলাহাবাদ, জব্বলপুর, ভোপাল, নাগপুর। সাধারণত গরমকালে আমরা এরকম দেখতে পাই না বন্ধুরা, গরমকালে এরকম সিচুয়েশন থাকে না। তো আমরা গরমকালেও কিন্তু এরকম সিচুয়েশন যেটা থাকছে অতটা কিন্তু থাকে না, নাইনটি নাইন নাইনটি সেভেন সেরকম নাগপুরের কাছাকাছি অতটা থাকে না। সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, নর্থ বেঙ্গল কিন্তু মোটামুটি দিল্লির কাছে থাকে আমরা দেখতে পাই, কিন্তু এটা এখন নাগপুরের কাছে চলে আসছে। তো বুঝতে পারছেন আবহাওয়া কতটা পরিবর্তনশীল। আর এখনই এই পরিস্থিতি, গত গরমকালে কতটা পরিস্থিতি খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখে আস্তে আস্তে কমতে শুরু করবে তাপমাত্রা, উনত্রিশ তারিখ আরও কমবে, তিরিশ তারিখ থেকে শীতল বায়ু প্রবেশ করা শুরু করবে একত্রিশ তারিখে, এবং এক তারিখে দু তারিখে কিন্তু শীতল বায়ু পুরোপুরিভাবে আমাদের ভারতবর্ষে প্রবেশ করে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি কেমন আবহাওয়া থাকতে চলেছে। মোটামুটি আমাদের রাজ্যে অতটা গরম এখনও কিন্তু পড়ছে না, মোটামুটি ঠান্ডা পরিস্থিতি থাকছে। আর এক তারিখ থেকে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কথা রয়েছে, কারণ যে ঠান্ডার সময় উইন্টার সিজন কিন্তু ঠান্ডার কোনো কথাই নেই, ঠান্ডা তো পড়ছে না। রাতের দিকে একটু ঠান্ডা লাগছে, দিনের বেলা তো রোদ থাকছে, প্রচণ্ড রোদ, সেখানে সোয়েটার ফোয়েটার কেউ পরছে না। যাই হোক, শীতকালে এরকম থাকে না, ডিসেম্বরে প্রচণ্ড ঠান্ডা থাকে, প্রচণ্ড কুয়াশা থাকে, সব কিছুই কিন্তু মিসিং রয়েছে। তো আরেকটা কথা হচ্ছে ঠান্ডার সময় কুয়াশা কোথায় কোথায় পড়বে, চলুন কুয়াশাটা আমরা একবার দেখে নেব।
কুয়াশা যদি থাকে মোটামুটি যেটা দেখতে পাচ্ছি সাতাশ তারিখ আজকে, আজকে সকাল থেকে কুয়াশা ছিল হচ্ছে ভুবনেশ্বর, উড়িষ্যা এবং উত্তরপ্রদেশ, বিহারে। কাল আঠাশ তারিখ, কালকে কুয়াশা থাকবে হচ্ছে দিল্লিতে, আহমেদাবাদে, গোয়ালিয়রে। উনত্রিশ তারিখ নাগাদ নর্থের দিকে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা উনত্রিশ এবং তিরিশ তারিখে নর্থ বেঙ্গলে কুয়াশা দেখার সম্ভাবনা রয়েছে। দক্ষিণে তখনও কুয়াশা কিন্তু মিসিং রয়েছে। দক্ষিণে কুয়াশা পড়ার তো মিসিং রয়েছে, কিন্তু উত্তরবঙ্গে তিরিশ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন আবারও হচ্ছে। তিরিশ একত্রিশ তারিখে কুয়াশা থাকছে, জানুয়ারি মাসের এক তারিখেও কুয়াশা থাকছে। তারপরে জানুয়ারি মাসের দু তিন তারিখে আবার কিন্তু কুয়াশা, হালকা হালকা কুয়াশা থাকছে বন্ধুরা। তো কুয়াশার একটা সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে খুব কম আকারে, কিন্তু ঠান্ডাটা অনেকটাই মিসিং মনে হচ্ছে বন্ধুরা। এরকম ঠান্ডা হয় না, উইন্টার সিজন এরকম হয় না বন্ধুরা। উইন্টার সিজন সত্যি বলছি এরকম হয় না। আগামী দু তিন বছরে এরকম আমরা দেখতে পাচ্ছি যে ঠান্ডা কিন্তু পড়ছে না, ঠান্ডা কিন্তু একদমই গায়েব হয়ে গেছে। পাঁচ ছ দিন একটু ঠান্ডা পড়ছে, তারপরে কিন্তু প্রবল আবার রোদের যে তাপ সেটা আমরা পাচ্ছি। আমরা February, March, April, May, June, July, August, আমরা দশ মাসই এখন গরম পাচ্ছি সব থেকে বেশি বলতে গেলে। বৃষ্টি তো সবসময় হচ্ছেই, আমরা পশ্চিমী ঝঞ্ঝা হচ্ছে না নিম্নচাপ হচ্ছে, বৃষ্টি তো হবে, কারণ দেখুন গরম যদি বাড়ে সেই অনুযায়ী বৃষ্টিও হবে, কারণ নিম্নচাপ তৈরি হবে, সমুদ্রের জল গরম হবে, নিম্নচাপ তৈরি হবে, এরপরে নিম্নচাপের ফলে ঘূর্ণিঝড় তৈরি হবে, যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, চারিদিক দিয়ে কিন্তু বিপর্যয়, বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, বারবার বাজ পড়ছে। এগুলো কেন হচ্ছে? এগুলো কিন্তু গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্যে। আমরাই আমাদের পৃথিবীকে আমরা ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছি। যাই হোক, সাবধান থাকবেন, নিরাপদ থাকবেন। অবশ্যই কুয়াশা থাকলে সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, সাবধানে রাস্তাঘাট পার হবেন, সর্বদা আস্তে ধীরে গাড়ি চালাবেন, তাড়াহুড়ো করবেন না। ধন্যবাদ, আজকের মতন এখানে সমাপ্ত করছি। আর বেশি কিছু বললাম না, যতটুকু আপডেট সঠিক আপডেট দিলাম আপনাদের কাছে পৌঁছে দিলাম। অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, প্রতিনিয়ত আপডেটগুলো দেখবেন বন্ধুরা। ধন্যবাদ।